আজকে বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে আলোচনাটা হচ্ছে, অনেকেই বলে মেয়েদের আগে ছেলেরা কেন মারা যায়, স্ত্রীর আগে স্বামী কেন মারা যায়। এখন আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে স্ত্রীর আগে ছেলেরা মানে হাজব্যান্ডরা কেন মারা যায়। স্ত্রীর আগে হাজব্যান্ডরা এই জন্য মারা যায়, কারণ এই স্বামীদের মনে তো শুধু স্ত্রীরা থাকে না, এদের চুকচুকানি নুকনুকানি এদের ভাব মরার আগ পর্যন্ত থেকে যায়। এরা কি করে জানো? এরা বিয়ের আগে ওই প্রেমিকা থাকে মনের মধ্যে, তারপরে হচ্ছে পাশের বাড়ির নবীরন সকিরন সব থাকে তাদের একার মনের ভিতর। একটা মনের ভিতর যদি এতগুলো মনির ওই প্রেমিকা, এক্স গার্লফ্রেন্ড, হ্যাঁ, সকিরন মকিরন সবাই যদি থাকে, তাহলে সে কীভাবে তার তো হার্ট তো এরকম দুকদুক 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 করবেই, দুর্বল আস্তে আস্তে হবেই। আবার বিয়ের পরে এদের কি হয় জানো? বিয়ের পরে ওই ছয়তলার ভাবি, তিনতলার ভাবি, নিচতলার ভাবি, উপরতলার ভাবি ছাদে যাইয়ে কী করে? হ্যাঁ, ওই উকিঝুঁকি মারে, উকিঝুঁকি মারে। যদি পাশের বাসার কোনো ভাবি যদি কাপড় নাড়তে যায়, ভিজা চুলে উপরে যায়, আহা, দৌড় মেরে ছাদে চলে যায়। তারা তো ওই স্ত্রীর কাছে বলে যায় যে ছাদে কাজে যাচ্ছে, আসলে তো তারা ভিজা চুলে ভাবিকে কেমন লাগতেছে সেটা দেখতে যায়। তো এখন কথা হচ্ছে যে বিয়ের পরেও কিন্তু অনেকের গার্লফ্রেন্ড থাকে, এক্স গার্লফ্রেন্ডের সাথে একেবারে নুটুটু নুকটু নুকু নুকু করে, নুকু নুকু নুকুটুকু করে, হ্যাঁ, এই বাইরে দেখা করে, হ্যাঁ, বউ বাড়ি না থাকলে বাসায় নিয়ে আসে। তো আমার কথা হচ্ছে যে এই যে যে এতগুলো এতগুলো মানুষ যে তার মনের ভিতরে যে থাকে, এই যে হাজব্যান্ডদের মনের ভিতর থাকে, তো এই যে এগুলো তো ফুটো হয়ে যায়। হ্যাঁ, ফুটো তো হবেই, কারণ বোর হাতে যদি একদিন ধরা পড়ে তাহলে তোর ওর দুর্ভুবনে উঠেই যাবে। তো এই যে যে হার্টবিট তো তার হবেই, তাই না? তো হার্ট স্ট্রোক তার অনিবার্য। আর মেয়েরা কি করে? মেয়েরা, হ্যাঁ, ওই বিয়ে তো ছোটোবেলায় বিয়ে দিয়ে দেয় মা বাপ, প্রেম শিখার আগেই বিয়ে দিয়ে দেয়। আর বিয়ের পরে তো মা বাপরে একেবারে ত্যাগ করে দেয়, মা বাপরে মাসে দুবার একবার ফোন করে, তারপরে আস্তে আস্তে 6 মাসে একবার, এক বছরে একবার, তারপরে নাই হয়ে যায়। আর তার বিয়ের পরে স্বামী, স্ত্রী, সন্তান, সংসার, এগুলোই মেয়েদের হচ্ছে সব কিছু হয়ে যায়। আর বিয়ের আগেও স্বামীরা যেমন থাকে, বিয়ের পরেও তেমন থাকে। হ্যাঁ, ওই পাশের বাড়ির ভাবি, উপরতলার ভাবি, নিচতলার ভাবি, দুইতলার ভাবি কেমন আছে, কেমন ভাবে চললো, চুল ভিজায় তাদের কেমন দেখা যাচ্ছে, এগুলো যদি এই ছেলেরা বাদ দিতে পারতো, তাহলে কিন্তু এরা হার্ট স্ট্রোক করে মারা যেত না অন্তত। বুঝতে পারছো এবার যে কেন ছেলেরা মেয়েদের আগে মারা যায়? তো অনেকেই বলে যে অনেক বছর আগে তার ওয়াইফ মারা গেছে, কিন্তু সে সে হচ্ছে সরি সে মারা গেছে, তার ওয়াইফ এখনও বেঁচে আছে। তা ওয়াইফরা কেন বেঁচে থাকে জানো? তাদের হার্ট হচ্ছে সুন্দর থাকে, একেবারে স্পষ্ট, একেবারে ই থাকে, পরিষ্কার। হ্যাঁ, আর ছেলেদের হচ্ছে হার্টে হচ্ছে জ্যাম পড়ে যায়। কিসের জ্যাম জানো? মেয়েদের জ্যাম। এই জন্য তারা স্ট্রোক করে মারা যায়।